হাইয়া আলাল ফালাহ। একটি আওয়াজ আকাশ থেকে প্রতিধ্বনিত হয়। এটা কেবল আজানের ডাক নয়, বরং এক মহৎ জীবনের আহ্বান। কিছু মানুষ ছিলেন রাজাদের মতো, কিন্তু মরার পরে কেউ তাদের মনে রাখেনি। আবার কিছু মানুষ যারা কিছুই রেখে যাননি, কিন্তু সব কিছু দিয়ে গেছেন। এটা সিংহাসন, রত্ন বা রেশমের গল্প নয়, এটা দাওয়াত, সম্মান আর ধুলির গল্প। এটা সেই মানুষের কাহিনী যিনি দুনিয়ার সব বিলাসিতা ছেড়ে দিয়ে শুধুমাত্র আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টিকে বেছে নিয়েছিলেন। এটা এক রাজপুত্রের গল্প যিনি সৌন্দর্যে বাঁচলেন, মরলেন গৌরবে, আর সমাহিত হলেন একান্ত সরলতায়। তার নাম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম দূত, সত্যের পতাকা বহনকারী, মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত। এক মুহূর্ত চোখ বন্ধ করুন, কল্পনা করুন মক্কার রাজপথ, যেখানে সুগন্ধ ছড়িয়ে আছে, সম্মান গুঞ্জরিত হচ্ছে। সেই জনতার মাঝে এক তরুণ হেঁটে চলেছেন। সর্বোত্তম ইয়েমেনি কাপড়ে মোড়ানো তার শরীর, তার ব্যবহার করা সুগন্ধি বাতাসেও জানান দিত তার উপস্থিতি। উচ্চমানের চামড়া স্যান্ডেল, চুল পরিপাটি। লোকেরা বলতো, যদি মুসআব হেঁটে যেতেন তার সুবাস দীর্ঘক্ষণ বাতাসে ভেসে থাকত। তিনি হাঁটতেন না, যেন ভেসে বেড়াতেন। তিনি বলতেন না, মোহিত করতেন। এমনকি কোরাইশের প্রবীণরাও তাকে নিজেদের বৈঠকে বসাতেন। মাকে মুগ্ধ করে তোলা এই যুবক ছিলেন মক্কার দুলাল। বানু আব্দুদ্দার গোত্রের অভিজাত ঘরে জন্ম নেওয়া এই তরুণ ছিলেন মক্কার গহনা, কুরাইশের ফুল। প্রত্যেকেই যাকে ভালোবাসত, যার দিকে তাকিয়ে থাকত। কিন্তু একদিন সব কিছু বদলে গেল, কারণ মুসআবের আত্মা খুঁজছিল আরেকটি জিনিস, বিলাসিতা নয়, প্রশংসা নয়, বরং সত্য। মক্কার রাজপুত্র একদিন শুনলেন এক ভিন্ন ডাক। এক মানুষ এমন কিছু বলছেন যা বিপজ্জনক, আবার অলৌকিক। তিনি চুপিসারে প্রবেশ করলেন দারুল আরকামে। সেখানে বসে আছেন এক মহৎ ও বিনীত মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কণ্ঠে কোরআনের শব্দ, যা কবিতা নয়, জাদু নয়, বরং অন্তরে প্রবেশ করে চেতনা জাগায়। এমন এক বার্তা যা রেশম ও রূপার জগৎকে ছিন্ন ভিন্ন করে দিল। মুসআব তর্ক করেননি, তিনি কেবল শুনলেন, আর সত্য তার হৃদয়কে আলোকিত করল। একটি নিঃশ্বাসে এই রাজপুত্র হয়ে গেলেন আল্লাহর গোলাম। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কা হারালো তার স্বর্ণপুত্রকে, কিন্তু ইসলাম পেল এক সিংহ, এক রাজপুত্র আকাশের রবের সামনে মাথা নত করল।
কিন্তু সত্য মূল্য ব্যতিরেকে আসে না। যখন তার মা তার ইসলাম গ্রহণের কথা জানলেন, তিনি কাঁদলেন, শোকে নয় বরং রাগে। তাকে বন্দি করা হলো, তাকে না খাইয়ে রাখা হলো। মা বললেন, ফিরে এসো মুসআব। কিন্তু তিনি বললেন, আমি এমন এক সত্য পেয়েছি যা কোনো রেশম কিনে দিতে পারে না। তার মা তাকে ভয় দেখালেন, কিন্তু মুসআব ছিলেন অটল। তিনি বললেন, আমার দেহকে শিকলে বাঁধতে পারো মা, কিন্তু আমার আত্মাকে নয়। বিলাসিতার যুবক এবার হলেন ইমানের বিপ্লবী। তিনি পালিয়ে গেলেন সমুদ্র পারের দেশে হাবশা তথা আবিসিনিয়ায়, যেখানে ইসলামের প্রথম শরণার্থীরা আশ্রয় নিয়েছিলেন। এবার তার গায়ে ছেঁড়া কাপড়, কিন্তু চেহারায় ছিল সম্মানের দীপ্তি। তার কাছে আর কিছুই ছিল না, শুধু ঈমান ছিল। কয়েক বছর পর তিনি মক্কায় ফিরে এলেন, কিন্তু ফের তাকে হুমকির মুখে পড়তে হলো। ঠিক তখন আকাবার প্রথম বাইয়াত অনুষ্ঠিত হলো। ইয়াসরিব তথা মদিনা থেকে বারো জন মানুষ এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন। প্রশ্ন উঠল, কে যাবে সেখানে দাওয়াত দিতে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন না কোনো যোদ্ধা, না কোনো নেতা। তিনি পাঠালেন এক তরুণকে, যার কাছে ছিল না বাহিনী, ছিল না সম্পদ, শুধু হৃদয়ে ছিল কোরআন, মুসআব ইবনে উমাইর। মদিনায় পৌঁছে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত প্রজ্ঞা ও ধৈর্যের সাথে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। তিনি হৃদয় জয় করলেন মদিনার প্রভাবশালী নেতাদের, সাদ ইবনে মুআজ, উসাইদ ইবনে হুজাইর, সাদ ইবনে উবাদা, যারা পরবর্তীতে ইসলামের স্তম্ভে পরিণত হন। মাত্র এক বছরেই তিনি ঘরে ঘরে গিয়ে দাওয়াত দিলেন, প্রত্যেক হৃদয় ইসলামের আলো পৌঁছে দিলেন। মদিনায় মুসলিমদের সংখ্যা বারো জন থেকে বেড়ে দাঁড়ায় সত্তর জনেরও বেশি। এটি ছিল মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মহান কীর্তি। তাকে বলা হতো আল মুকরি, অর্থাৎ কোরআন শেখানো ও পাঠ করার জন্য বিখ্যাত। এই উপাধি তিনি পেয়েছিলেন, কিন্তু কখনো অহংকার করেননি। তিনি শুধু একজন দায়ী ছিলেন না, তিনি ছিলেন একজন জাতির স্থপতি। ছয়শো চব্বিশ সালে ঘটল বদরের যুদ্ধ, ইসলামের প্রথম বড় সংঘর্ষ। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর ডান দিকের পতাকাবাহী ছিলেন। তিনি তার সঙ্গীদের বলেছিলেন, উনি আমার রক্তের ভাই নন, ইমানের ভাই। এটা শিক্ষা দিল ইমান রক্তের সম্পর্কের চেয়েও বড়। এই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হল। এটি ছিল ঐক্য ও আল্লাহর সাহায্যের বাস্তব প্রমাণ। এরপর এল উহুদের যুদ্ধ, একটি ভয়ানক যুদ্ধ যা কাঁপিয়ে দিয়েছিল নবাগত মুসলিম সমাজকে। তলোয়ারের সাথে তলোয়ারের সংঘর্ষ, ময়দান জুড়ে ছিল চরম বিশৃঙ্খলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হুমকির মুখে পড়ে যায়। আর ঠিক তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে যান একজন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে তুলে দেন ইসলামের পতাকা, সত্য ও সংগ্রামের প্রতীক। যখন মুসলিম তীরন্দাজরা ভুল করে অবস্থান ত্যাগ করল, শত্রুরা আক্রমণ শুরু করল, তখন পুরো যুদ্ধে নেমে এলো বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলার মাঝেও মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু অটলভাবে দাঁড়ালেন, পতাকা হাতে উঁচু করে বললেন, আল্লাহু আকবার। একটি তরবারি এসে কেটে দিল তার ডান হাত। তিনি পতাকাটি ধরলেন বাম হাতে, আরেক আঘাত, বাম হাতও গেল। তখন তিনি বুকে জড়িয়ে ধরলেন পতাকাটি, কোরআনের আয়াত পড়ে চললেন। তিনি পতাকাটি মাটিতে পড়তে দেননি যতক্ষণ না তার বুক ভেদ করে তীরবিদ্ধ হয় আর তার আত্মা উঠে যায় আকাশে। তিনি পড়ে গেলেন ধুলিতে, রক্তে, কিন্তু গৌরবে। এই ছিলেন মুসআব, সেই রাজপুত্র যিনি একসময় রেশম পরতেন, আজ শহীদ হয়ে শুয়ে আছেন রক্তমাখা কাপড়ে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী মুসআবের নিথর দেহের কাছে এসে দাঁড়ালেন, তার চোখ থেকে অশ্রু ঝরল, তার পবিত্র দাড়ি ভিজে গেল অশ্রুতে। মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাফনের কাপড় এত ছোট ছিল, যদি মাথা ঢাকা যেত পা উন্মুক্ত থাকত, আর পা ঢাকলে মাথা বেরিয়ে যেত। একসময় যিনি পরে ঘুরতেন ঝুলন্ত বিলাসী পোশাক, আজ তাকে ঢাকতে পর্যন্ত কাপড়ও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত তিলাওয়াত করলেন, মুমিনদের মধ্যে কিছু লোক আছে যারা আল্লাহর সাথে করা অঙ্গীকারে সত্যনিষ্ঠ থেকেছে, আর বললেন মুসআব তাদেরই একজন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। হে প্রিয় ভাই বোন, আজ আমি আপনাদেরকে একটা বিষয় জিজ্ঞেস করছি, আপনি কি খুঁজছেন? আমরা খ্যাতি খুঁজি, মুসআব খুঁজেছিলেন সত্য। আমরা ব্র্যান্ডে মুগ্ধ হই, মুসআব গর্ব করতেন দারিদ্র্যে। আমরা করতালি চাই, মুসআব চেয়েছিলেন জান্নাত। মুসআবের কাছে ছিল সব কিছু যা আজ আমরা পেতে চাই, আর তিনি সব ছেড়ে দিয়েছিলেন আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য। তিনি অহংকার ছেড়ে দিলেন, উপাধি ফিরিয়ে দিলেন, জাহাজ ভরা ধন সম্পদ উপেক্ষা করলেন জান্নাতের বিনিময়ে। তিনি দুনিয়া সব হারালেন, কিন্তু অর্জন করলেন যা দুনিয়া কখনো দিতে পারে না। তিনি কিছুই রাখেননি, তবুও তিনি সব দিয়ে গেছেন। আজ আসমানেও তার নাম প্রতিধ্বনিত হয়। তিনি ছিলেন আখেরাতের রোল মডেল, দুনিয়ার দাস নন। মুসআব শুধু একজন যোদ্ধা দেননি ইসলামকে, তিনি দিয়েছেন একটি আদর্শ, একটি অনুপ্রেরণা, এক নিষ্ঠার চিহ্ন। তিনি প্রাসাদ ছেড়েছেন আর আখেরাতে প্রাসাদ অর্জন করেছেন। তিনি বিলাসিতা ছাড়লেন আর লা ইলাহা ইল্লাল্লাহ আঁকড়ে ধরলেন মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত। তাই আমি আপনাদেরকে আবারও জিজ্ঞেস করছি, প্রিয় ভাই ও বোনেরা, শুধু মুসআব ইবনে উমাইরকে ভালোবেসে না, আপনি মুসআব হন। হাঁটুন বিনয়ের সাথে, বলুন আন্তরিকভাবে, তুলে ধরুন আপনার পতাকা, অটল থাকুন আপনার অবস্থানে। এটা যেন না হয় কোনো কাপড় বা লোগোর পতাকা, বরং এটা যেন হয় চিরন্তন সত্যের প্রতীক।
কারণ সবশেষে রেশম মলিন হয়ে যায়, খ্যাতি বিলীন হয়ে যায়, কিন্তু ইসলামের পতাকা এখনও উড়ছে। কারণ এক যুবক যার কিছুই ছিল না, সে ধরে রেখেছিল ইসলামের পতাকা সব কিছু দিয়ে। এটাই ছিল মুসআব ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাহিনী। আল্লাহ আমাদের হৃদয়কে তার আদর্শে আলোকিত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।